একবার যদি ধরতে পাই সরাম সরাম করে দেবো, সব কটাকে মারবো। বয়সে ছোট ছেলে আর বড় বড় কথা।
কি হলো ডক্কাটা?
এই দেখছো তো, এই জন্য আমার ভালো লাগে না।
কি হলো বলবি তো?
গ্রামে আমাকে সবাই ডগ কাটা বলে রাখায়, তুমি আমার ডগটা লাগিয়ে দাও।
আমি কেন লাগাবো?
তুমি তো বলেছিলে। আমার ছোটবেলাতে চেন লাগাতে গিয়ে ডগ কেটে গিয়েছিল, তখন থেকে সবাই ডগ কাটা ডগ কাটা বলে রাখাতো, তাই আমার নাম ডগ কাটাই থেকে গিয়েছে।
ও পুষ্পা, পুষ্পারাজ বিড়ির ব্যবসা করে নতুন ডগ লাগিয়ে দেবো সালা। পুষ্পা, পুষ্পারাজ বিড়ির ব্যবসা করে নতুন ডগ লাগিয়ে দেবো সালা।
ঠিক আছে পুষা বাবু।
তুই টেনশন করিস না, আমি আছি তো। মুম্বাইয়ে মালটা পাচার করতে হবে, তুই সবকিছু জোগাড় কর, তারপর তো নতুন ডগ লাগিয়ে দেবো।
বালের পুষা মারা একটা কথা রাখার জন্য কাজের উপর কাজ দিয়ে দিছে, কি করে যে এত কাজ ম্যানেজ করবো। পুষ্পা ভাইয়ের কাজে যেতে হবে, কত করে লাগবে?
পাঁচশো করে।
পুষ্পা ভাই পাঁচশো বলছে।
বাজেট নাই,
দুবেলা মদ মাংস দেবো, সবাইকে লিয়ে আয়। কত করে? তুই বেশি না মুখে গাড়িটা মোচগা। আর মারা, আমি গাড়ি কিনতে এসেছি। একটা দশ লাখ। পুষাও দশ লাখ বলছে।
বাজেট নাই।
সব দিয়ে ঘিরে দিছি তো।
ছোটখাটো সব রাস্তা বন্ধ করে গাঁড় মেরে দিচ্ছি স্যার, ওরা কোনো দিক থেকে যেতে পারবে না।
পাথরে পড়লে তো কাঁ করে শব্দ উঠবে। আহ, ওর শব্দের কোথায় গেল?